হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জহিরুল ইসলাম ভাই, ওনার পকেটে রিয়াল আছে, বাট কি ব্যবসা করবে, কোন ব্যবসাটা করলে সৌদি আরবে উনি সফল হতে পারবেন সেই বিষয়টা উনি জানতে চেয়েছেন। এটা অনেকেরই প্রশ্ন, not only Zahirul ভাই। তারপরে আমি বলতে চাই, যদি আপনারা আসলে রিয়াল থাকে পকেটে, কিন্তু আপনারা কি ব্যবসা করতে পারছেন, অল্পতে কিভাবে আপনি সুপার সুপার সাকসেস হতে পারবেন, সেই বিষয়ে আমি আপনাদের কাছে ধারণা দেব। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম, আপনি অল্পতে কিভাবে সফল হতে পারবেন এবং অল্প পুঁজিতে লাভজনক একটা ব্যবসায় কীভাবে যেতে পারবেন সেটাই আমি আপনাদেরকে ধারণা দেবো, সেটা বলেছিলাম। আসলে coffee shop এটা কিন্তু শুধুমাত্র সৌদি আরবের জন্য না, পুরা পৃথিবীতে কিন্তু এই ব্যবসাটা সবচাইতে জমজমাট একটা ব্যবসা। আপনারা যদি লাভের সংখ্যাটা হিসাব করেন, এখানে ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু লাভ। আপনি যদি একশো টাকা সেল করেন, সেখানে মেবি ষাট সত্তর রিয়াল লাভ হবে। তো এই জন্য এটা খুব লাভজনক একটা ব্যবসা এবং উন্নত বিশ্ব এই নিয়ে খুব প্রচুর গবেষণা চলছে এবং যারা নিউ ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু অনেক হাইলি এডুকেটেড পার্সনও কিন্তু এই ব্যবসার প্রতি ঝুঁকে যাচ্ছে, শুধুমাত্র অনেক লাভ হওয়ার এবং লাভ হয় এই কারণে। এবং এখানে লস হওয়ার সম্ভাবনা কিন্তু একদম জিরো পার্সেন্ট, নাই বললেই চলে। যদি আপনি একটা ভালো মতো একটা প্রপারলি একটা coffee shop দিতে পারেন সৌদি আরবে, তাহলে কিন্তু আপনার আর পিছিয়ে পিছনে ফিরে তাকাতে হবে না। অনেক রানিং রানিং একটা ব্যবসা হচ্ছে coffee shop. আমাদের এখানে আগে এক দুইটা ছিল মহত্তায় মহত্তায়, বাট এখন এত পরিমাণ হয়েছে, এত পরিমাণ হয়েছে আপনি মানে বলা বাহুল্য কতটা আগের চাইতে অনেক বেড়ে গেছে। তো যেটা অবশ্যই তারা লাভ হয় বিধায় কিন্তু একাধিক coffee shop তারা করছে। আর যারা এখানে কাজ করে তাদের কাছ থেকে আমি শুনেছি প্রচুর লাভ। এখানে খরচটা খুবই কম, যে ডেকোরেশনটা সেটা তো আপনার একবারই করে নিতে হয়, কিন্তু এরপরে শুধু আপনি মেডিসিন, যে কফির যে মেডিসিনটা রয়েছে সেই মেডিসিনের যে প্রাইসটা সেটা কিন্তু খুবই কম দামি একটা প্রাইস। ওরা যদি দুই টাকা খরচ করে দুই টাকার মেডিসিন দেয়, সেটা কিন্তু ওরা মিনিমাম বিশ টাকা বেচে, বিশ টাকা পঁচিশ টাকা বেচে। তো এই হচ্ছে অবস্থা। আপনি যদি পকেটে রিয়াল থাকে আর আপনার কফিল যদি খুব ভালো থাকে, তাহলে কিন্তু আপনি এই কফি শপের ব্যবসায় খুব ইজিলি আপনি ইনভলভ হতে পারবেন পারেন এবং খুব সহজে আপনি সফল হতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।